26,000-এর চাকরি বাতিলের মামলা Supreme Court এ, গোটা দেশের নজর সেই দিকে। প্রধান বিচারপতি বারবার এই মর্মে প্রশ্ন করছিলেন, শুধু আজকে নয়, এর আগের প্রত্যেকটা শুনানিতে, যে ওই চাল থেকে কাঁকড় কি বাছা যাবে, অর্থাৎ যোগ্য অযোগ্য কি আলাদা করা যাবে। আজকে শুনানি শেষ হলো, পরের দিন হয়তো রায় দেবেন মাননীয় প্রধান বিচারপতি, কিন্তু যোগ্য অযোগ্য আলাদা করার কোনো সর্বসম্মত রফা সূত্র কিন্তু পাওয়া গেল না। দেখুন,
26,000 চাকরি বাতিল মামলায় সোমবার শুনানি শেষ হলেও যোগ্য অযোগ্য আদৌ পৃথক করা গেল কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েই গেল। OMR sheet সংক্রান্ত তথ্য নিয়েই সন্দেহ প্রকাশ করল Supreme Court. সোমবার আইনজীবীর উদ্দেশ্যে Supreme Court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আপনি স্কুল সার্ভিস কমিশনের তথ্যের সঙ্গে নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বনসলের তথ্য মিলিয়ে দেখতেই পারেন, কিন্তু আমরা পঙ্কজ বনসলের তথ্য নিয়েও সন্দিহান। তাহলে আমরা কি করব বলুন? আমাদের কাছে আসল OMR sheet নেই, আমরা নিশ্চিত হয়ে বলতে পারবো না যে পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া ওএমআরই আসল OMR। এত কিছু ঘটে গিয়েছে যে আমাদের পক্ষে এটা নিশ্চিত করে বলা সম্ভব নয় যে এই ওএমআরই আসল OMR। ফলে মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের উদ্বেগ উৎকণ্ঠা আরও বাড়ল।
আমরা কোনো রকমভাবে দুর্নীতির সঙ্গে কখনোই জড়িত ছিলাম না এবং কোনো জায়গায় কোনোভাবেই আমরা টাকা দিয়ে আমরা চাকরি পাইনি। কারা করলো দুর্নীতি আর তার শাস্তি ভোগ করতে হচ্ছে কাদেরকে?
সোমবার Supreme Court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে সওয়াল জবাবের শুরুতেই চাকরি প্রার্থীদের আইনজীবী মনিন্দর সিং পুরো প্যানেল বাতিলের পক্ষে সওয়াল করেন। একজন অযোগ্য প্রার্থীও যদি চাকরিতে বহাল থেকে যায় তাহলেও তার মাধ্যমে একজন যোগ্যকে বঞ্চিত করা হবে। যদি নিয়োগের ক্ষেত্রে চরম অনিয়ম হয় তাহলে পুরো প্রক্রিয়া বাতিল হওয়া উচিত। তিনি আরও বলেন, হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার কেউই স্পষ্ট করে অবৈধ চাকরি প্রাপকদের নির্দিষ্ট সংখ্যা বলতে পারেনি। সিবিআই এর আইনজীবী বলেন, তথ্য চেয়ে আমরা প্রথমে নাইসার কাছে যাই, সেখানে আমরা কিছু পাইনি। তারপর আমরা ডেটা স্ক্যানটেকের কাছে যাই, তারা তথ্য ডিলিট করে দিলেও আমরা উদ্ধার করতে পারি। তারপর আমরা পঙ্কজ বনসলের কাছ থেকে 3টি হার্ড ডিস্ক পাই। সিবিআই এর আইনজীবী সওয়াল করেন, পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া তথ্য সঠিক, কারণ পঙ্কজ বনসলের তথ্য এবং ডেটা স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া তথ্যের মধ্যে মিল রয়েছে, সেগুলি সঠিক। এসএসসি তথ্য বিকৃত করেছে। প্রধান বিচারপতি জানতে চান কতজনকে নিয়োগ করা হয়েছিল। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী তখন জানান প্রায় 25,000। এসএসসির কাছে প্রধান বিচারপতি জানতে চান আপনাদের কাছে ব্রেকআপ আছে? এসএসসির তরফে আইনজীবী জানান ব্রেকআপ আছে। তিনি এও জানান র্যাঙ্ক জাম্পিং থেকে প্যানেলের বাইরে থাকা ব্যক্তিদের তথ্য আছে, কিন্তু OMR মিসম্যাচের কোনো তথ্য নেই। স্কুল সার্ভিস কমিশনের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, আপনারা তো নিশ্চিত হয়ে এটাও বলতে পারছেন না যে কোন তথ্য সঠিক, আপনাদের না বনসালের। চার্জশিট অনুযায়ী কত অবৈধ নিয়োগ আছে? এসএসসির তরফে জানানো হয় প্রায় 5,100। তখন মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা 10,750, প্রায় 40% অযোগ্য। স্কুল সার্ভিস কমিশনের তরফে আইনজীবী বলেন, হাইকোর্ট তার রায় জানিয়েছিল যে এসএসসি সহযোগিতা করেনি, এটা ঠিক নয়। আমরা ৪টি হলফনামা দাখিল করে যোগ্য অযোগ্য আলাদা করার চেষ্টা করেছিলাম। এই অভিযোগ উঠেছিল যে সুপারিশপত্রের থেকে বেশি সংখ্যায় নিয়োগ হয়েছে, এটা ঠিক নয়। আমরা পর্ষদের সঙ্গে তথ্য মিলিয়ে দেখেছি। গ্রুপ সি ও ডি চাকরি প্রাপকদের আইনজীবী অভিষেক মনু সিংভি এদিন বলেন, যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব।
Entire process was state sponsored scam. আজকে প্রকারান্তরে সেটা স্বীকৃতি পেল রাজ্য সরকারের উকিলের সওয়াল থেকে। দুর্নীতি তো হয়েছে, আমি বলছি ও চোর, ও বলছে আমি ভালো। এখন তুমি সংখ্যাটা নির্ধারণ করো, সংখ্যাটা নির্ধারণ হবে কি করে? এক একজন এক এক সংখ্যা দিচ্ছে।
এই সিপিএম, এই বিকাশবাবুরা সুপ্রিম কোর্টে চেষ্টা করছে যোগ্যদের চাকরি নষ্ট করতে, চাকরি খারিজ করাতে। এরা চাইছে এগুলো ইস্যু তৈরি করে রাখতে, কর্মপ্রার্থীদের অনিশ্চয়তার মধ্যে ফেলে রাজনৈতিক ইস্যুতে ব্যবহার করতে চাইছে এই সিপিএম, এই বিরোধীরা।
শুনানি শেষ, রায়দান স্থগিত রেখেছে Supreme Court. Bijendra Singha, Souvik Majumdar, Krishnendu Adhikari, ABP Ananda.
দেখুন, আজকে সুপ্রিম কোর্টে আলোচিত হলো যে একজন অযোগ্য প্রার্থীও যদি চাকরি পান, তিনি আসলে একজন যোগ্য প্রার্থীকে বঞ্চিত করেছেন, মারাত্মক অন্যায়। আবার ভাবুন যে একজন যোগ্য প্রার্থীর এই ডামাডোলে যদি চাকরি যায়, আমি বলছি সেটা কত বড়, যিনি মেধার জোরে চাকরিটা পেয়েছিলেন, কত বড় অন্যায়, কত বড় অনৈতিক। আমি বলছি দুদিকই আছে, মানবেন শুভময়দা?
দেখুন, এই ডিসাইডেবিলিটি আর আনডিসাইডেবিলিটির প্রশ্নটা কিন্তু আছে, এবং এটা জজ সাহেবরা যেটা বলছেন যে বিষয়টা কোনখানটা সত্যটা খুঁজবো কিভাবে। যেমন একটা উদাহরণ দিই, সজলদা আমাকে বললেন প্যাসিভ সিপিএম, এই কথাটার কিন্তু উত্তর হয়, কারণ পশ্চিমবঙ্গে সিপিএম অ্যাক্টিভই নয়, ফলে সিপিএম হলে প্যাসিভ হওয়া যায়। এবার সিপিএম যদি অ্যাক্টিভ না হয় তাহলে অ্যাক্টিভ সিপিএম হবেন কি করে? ঠিক একই রকমভাবে এইখানে যে প্রশ্নটা আসছে যে এই অনিশ্চয়তাটা, এইখানে যে ঘটনাটা ঘটলো, এই অনিশ্চয়তাটা কে সৃষ্টি করলেন? একেবারে তৃণমূল কংগ্রেস শাসিত রাজ্য সরকার, তারা এই অনিশ্চয়তাটা সৃষ্টি করলেন, করে এমন একটা অনিশ্চয়তা করলেন, গোডেল সাহেব তিনি মারা গেছেন ভাগ্যিস, নাহলে তিনিও এর সমাধান করতে পারতেন না। এমন একটা জিনিস দাঁড়ালো যে এখান থেকে সত্য বার করাটা কোর্টের পক্ষে কোনো রকম বিজ্ঞানসম্মত উপায়ে সম্ভবই নয়।
একদম
একেবারে মাননীয় জজ সাহেব সেই কথা বলেছেন। এবার এর সমাধান কি, এই অনিশ্চয়তার জায়গার সমাধান কি জানা নেই। একটা জিনিস জানা আছে যে তৃণমূল সরকারের রাজত্বে পশ্চিমবঙ্গে এই পরীক্ষাটি গোলমেলে হয়েছে। এর উত্তরে ভারতবর্ষের আরও বিভিন্ন জায়গায় অনেক পরীক্ষা, অনেক চিরকুটের কথা বলা যায়, কিন্তু এই পরীক্ষাটিতে অনিশ্চয়তা তৈরি করেছেন তৃণমূল কংগ্রেস সরকার।
আমি আসবো, কিন্তু আমি অনির্বাণের কাছে যাব। সব থেকে বড় কোর্টে যেটা বারবার আলোচিত হচ্ছে, ইনফ্যাক্ট হাইকোর্ট থেকে Supreme Court সবকটা পর্যায়ে আলোচিত হয়েছে যে এসএসসি যোগ্য অযোগ্য বাছতে পারছে না। আজকে সিবিআই যে হার্ড ডিস্কের কথা বলছে তারও কতটা অথেন্টিক সে নিয়ে স্বয়ং সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি প্রশ্ন তুলছেন। অর্থাৎ কিভাবে চাল আর কাঁকড় আলাদা করব এখনো জিজ্ঞাসার চিহ্ন, এবং তার দায় এক এবং একমাত্র SSC-র।
দেখুন, এক্ষেত্রে শুভময়দা যা যা বললেন, তিনি প্যাসিভ হোক বা অ্যাক্টিভ হোক যাই হন না কেন, আমি পুরোটাই মেনে নিতাম যদি না গোটাটার মধ্যে অ্যাক্টিভলি বিকাশবাবুর চালা বিজেপি এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারক হিসেবে জড়িত থাকতেন। তিনি যদি গোটা স্টেপটার মধ্যে কোথাও না থাকতেন, আমি পুরোটা মেনে নিতাম শুভময়দা যা যা বলছেন। এক্ষেত্রে একটাই সমস্যা হচ্ছে যে সিবিআই
কিন্তু শুভময়দা বা বিকাশবাবু কোনো সুযোগই পেতেন না যদি গোটাটার মধ্যে অ্যাক্টিভলি চুরি না হতো।
তৃণমূল না করতো না। এবার দেখুন, অ্যাক্টিভলি চুরি হতো এই দাবি রয়েছে এবং সেটা যে শিক্ষামন্ত্রীর আমলে হয়েছে বলে দাবি রয়েছে।
দাবি না, এসএসসি হাইকোর্টে দাঁড়িয়ে মেনে নিয়েছে, এ দাবি নয়।
হ্যাঁ বলছি তো, সেই জায়গাটা যে শিক্ষামন্ত্রীর আমলে হয়েছে তাকে দলের তরফ থেকে যা শাস্তিমূলক ব্যবস্থা সেটাও নেওয়া হয়েছে। আমি একদম মেনে নিলাম, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই।
কোন শাস্তি? বিধায়ক এখনো, সে এখনো বিধায়ক। কি শাস্তি?
দ্বিতীয়ত, এই জায়গাটা দাঁড়িয়ে সে নিজে পদত্যাগ না করলে কি করে হবে?
কোন সে শাস্তি করলো না কেন?
দ্বিতীয়ত কথা হচ্ছে যে তাকে ঘাট ধরে বার করে হয় নাকি, বাজে কথা বলো না।
বিধায়ক কে করেছিল?
দ্বিতীয় হচ্ছে এখানে এসএসসি তরফ থেকে একটা দাবি করা হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন পর্ষদের তরফ থেকে একটা দাবি করা হচ্ছে বা রাজ্য সরকারের দাবি করা হচ্ছে।
ভুড়ি ধরতে বার করতে পারে
অভিষেক মনু সিংভি তিনি কিন্তু বলছেন এটা করা সম্ভব, মানে যোগ্য অযোগ্যটা আলাদা করা সম্ভব। আগামী দিনে Supreme Court কি রায় দেবেন সেটা আমাদের দেখতে হবে।
না না, রায় তো পরের কথা, কোর্টে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক জায়গায় এক লাইন সুমন, এক লাইন বলি,
একটা লাইন বলবো,
কোর্টে দাঁড়িয়ে কোনো পক্ষই মানছে না যে এটা সম্ভব।
এক লাইন বলি যে বিকাশবাবু
হ্যাঁ হ্যাঁ,
একটা লাইন বলতেই হবে।
দাঁড়িয়ে চাইছেন যে গোটা প্যানেলটা বাতিল হোক, অন্যদিকে তারই দলের ছাত্র সংগঠন তারা বলছেন আমরা চাই না গোটা প্যানেলটা বাতিল হোক।
আমি আসবো, সবার কাছে আসবো। বেশ, অর্থাৎ গোটা সবার কাছে আসবো, গোটা দায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
এবার আপনি বলুন রাজনৈতিক জায়গাতে, না না আমি সেটা বলছি না,
কৌস্তভ,
না।
আমি জাস্ট ফ্যাক্টটা বললাম।
না ওর উত্তরটা দিই। হ্যাঁ,
মুশকিল হচ্ছে চাল এবং কাকড় আলাদা করতে হবে। বারবার করে Supreme Court বলছে, বারবার করে হাইকোর্ট বলছে। আসলে তৃণমূল কংগ্রেস কি চাইছে? তৃণমূল কাকড়দের দিয়ে চালকে গার্ড করার চেষ্টা করছে। আমরা তো বলছি পরিষ্কার যে যারা যোগ্য তাদের আলাদা করুক, কেন সাফার হবে তারা? আমরা একথা বলছি, বারবার বলছি।
না, ও যেটা বলছে, বিকাশবাবু বলছেন যে চাল বাতিল করে দাও, কাঁকড় বাতিল করতে গিয়ে যদি চাল বাতিল হয় আপত্তি নেই।
বিকাশ দা, প্রশ্নটা হচ্ছে বিকাশ দা কি বললো, এসএফআই কি বললো, এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে দুর্নীতি হলো কেন, খাটের তলায় 50 কোটি টাকা কেন, সমস্ত কিছুতে দুর্নীতি কেন?
না, আমি একটু বলবো,
আর শুভময়দার একটা উত্তর দিয়ে দিই, শুভময়দা সিপিআইএম কে অ্যাক্টিভ খুঁজে পাচ্ছেন না। সিপিআইএম যবে থেকে শুভময়দার কথা, শুভময়দা যবে থেকে ইনঅ্যাক্টিভ দেখছেন ততদিন রাজ্যে হচ্ছে দুর্নীতি অ্যাক্টিভ।
ডান দিকে দেখছে না ক্যামেরার দিকে দেখছে বলে, ডান দিকে দেখছে না ক্যামেরার দিকে দেখছে বলে। আচ্ছা,
সিপিআইএম ইনঅ্যাক্টিভ হলে রাজ্যে দুর্নীতি অ্যাক্টিভ হয়, শিল্পায়ন ইনঅ্যাক্টিভ হয়।
যাব একদম, প্রত্যেকের কাছে যাবো।
আমি একটা কথা বলি, বেচারা অনির্বাণকে দেখলে খারাপ লাগছে যে না পেলো অর্পিতা, না টাকা, না খেলনা, না গয়না, না ওই পার্থ চট্টোপাধ্যায়ের ওকালতি করে তার ফিস, অথচ তাকে মোকাবিলা করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে বলি, আপনারা এখানে বললেন যে একটা অযোগ্য লোককে চাকরি দিলে একটা যোগ্য বঞ্চিত হয়।
একদম, হ্যাঁ
আমি আপনাকে বলছি শুভময়দা, আপনি তো অধ্যাপক বা আপনিও অধ্যাপনা করেছেন, সারা জীবনে আপনি কয়েক হাজার ছাত্রকে পড়িয়েছেন, সেরকম একজন অযোগ্য শিক্ষকের হাতে হাজার হাজার ছাত্রের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে, প্রজন্ম নষ্ট হবে।
ঠিক, প্রজন্ম প্রজন্ম নষ্ট হবে।
আমার প্রশ্নটা সেখানে নয়, সেখানে একজন বলছেন 5,000, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক মিনিট, এক বলছি বলছি বলছি, ওই মামলাটা দিয়ে দিয়েছে, এখন আর সিবিআই ইবিআই নেই, এখন ওটা
সজলদা গাল বড় কথা বুঝলাম, সিবিআই কি করছে? ইডি কি করছে, সিবিআইডি কি করছে?
এমন ফিগার দিয়েছে যে প্রধান বিচারপতি কনভিন্সড হননি সিবিআই হার্ড ডিস্কে।
Supreme Court. আমি
হ্যাঁ,
বলছি একজন বলছে 5,000, একজন বলছেন 10,000, একজন বল ভাই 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 একটা কথা
এমন সিবিআই দিয়েছে, কোন ইডি ওএমআর শিট বোঝা যাচ্ছে না, কোন ওএমআর শিট বোঝা যাচ্ছে না। সব ভাষণ দিয়ে লাভ নেই টিভিতে।
বলে না, বলে না,
বলছি, একজন বলছেন 5,000, একজন বলছেন 10,000। এখানে বিকাশবাবু থাকলেন কি থাকলেন না, মনু সিংভি থাকলেন কি থাকলেন না বিষয় নয়, বিষয়টা হচ্ছে দুর্নীতি হয়েছে। এই অনির্বাণরা, এই যে অলিভ অয়েল দেখাচ্ছিলেন একটু আগে, ওই অলিভ অয়েল একটু ভালো করে পিঠে মাখিয়ে রাখুক, কারণ এদের মধ্যে নিশ্চয়ই 5,000 হোক 10,000 হোক লোকের চাকরি যাবে। যদি 5,000-এরও চাকরি যায়, যাদের থেকে টাকা খেয়েছে তাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় তৃণমূল
গাছে বেঁধে মারবে, গাছে বেঁধে মারা উচিত, গাছে বেঁধে মারা উচিত।
মেদিনীপুরে যাবে
নেতাদের বেঁধে রাখা হবে।
আমি ভায়োলেন্স সমর্থন করি না, কিন্তু এটা আমায় বলতে হবে যে যারা পরীক্ষাটা নিয়েছে তারা কোথায় জল আর কোনটা স্থল, কোথায় জল মিশেছে আর কোনটা দুধ, এইটা আলাদা না করতে পারলে গোটা পদ্ধতিটা ক্র্যাশ করছে।
এটা কিন্তু
এটা তো বারবার হাইকোর্ট থেকে Supreme Court প্রত্যেক বিচারপতি বলছেন, তারা অসহায়, কি করবেন?
না না, আমি এত এত না না এত কথা বলছে আমার বিজেপির প্রতিনিধি, এত সুন্দর সুন্দর কথা শুনছি, ও বলছে এই পারছে না, সে পারছে না, ও পারছে না। আরে সিবিআই তো কাকুর গলা স্বরও পাচ্ছে না, কাকু তো চুপচাপ ঘুমোচ্ছে, বলেছিল আমার সাহেবকে ধরতে পারবে না, কাকুর গলার স্বর এখন পাওয়া যায় না।
আর ডেডলাইনগুলো পেরিয়ে যাচ্ছে।
আমি জাস্ট আরে আরে আমি বলছি তাহলে
তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
এই এত মন্ত্রীরা, এই যে তৃণমূলের প্রতিনিধি বলছে, এত মন্ত্রী শান্ত্রী তাদের এই যে লোকজন, তাহলে কি জেলখানা সব বেড়াতে গেছিল নাকি?
কমসে কম ইন্ডি জোট থেকে বেরিয়ে এসে বললে ভালো লাগতো, ইন্ডি জোট থেকে বেরিয়ে এসে বলো ভালো লাগবে।
ঘুমাতে গেছিল সব? তৃণমূলকে বললে বিজেপি রাগ হয়, দেখুন
দেখুন দেখুন,
এখনো ডিভোর্স করেনি, এখনো ডিভোর্স করলো না, এখন সেপারেশনে
তৃণমূলকে বললে বিজেপি রাগ হয়,
পুরোনো দিদি,
চলছে, তাতেই এই
তৃণমূলকে বললে
আরে ওর পুরোনো
ধরনের কথা।
যেই বলছে
দিদি,
ছেড়ে দাও, আগে জোট ছাড়ো,
সিবিআই, দেখুন
এই সৌম্যদা ওর পুরোনো দিদি,
তারপর কথা বলো।
মৌচাকের ঢিলটা দেখুন, যেই বলেছে সিবিআই এর কথা অমনি রাগ হচ্ছে।
ওর পুরোনো দিদি।
ওই মাসিক কোথা থেকে পাবে? ঘুরছে beating around the bush, state sponsor একটা এত বড় দুর্নীতি, আর সিবিআই সেটাকে ধামাচাপা দিয়েছে।
এই তো সিবিআই হয়েই বলছে তো, সিবিআই হয়েই বলছে তো, আর আমার বলার দরকার কি?
আচ্ছা বলুন, লিপস অ্যান্ড বাউন্সের তথ্য এখনো পেয়েছে? বলুন, লিপস অ্যান্ড বাউন্সের তথ্য এখনো পেয়েছে?
পাবে না, পাবে না।
আরে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে,
বলুন, পাবে না, কোন
বেশ বেশ বেশ, আমি আবার আসবো,
সম্পত্তি বাজেয়াপ্ত
কিচ্ছু পাবে না,
বিশ্বনাথদার কাছে আসবো,
করেছে।
দরকার ওদেরকে।
কিন্তু একবার যে মানুষগুলো, যে ছেলে মেয়েগুলো রাস্তার ধারে দিনের পর দিন আন্দোলন করছে, সেই 26,000-এর চোখে প্রতি মুহূর্তে প্রতি ঘন্টায় যে অনিশ্চয়তার ছবিটা, মারাত্মক দুর্ভাগ্য আমাদের।
তো আমরা এই আশাটাই তার জন্য রাখছি যে আমাদের যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ করা সম্ভব।
26,000 চাকরি প্রাপকের ভবিষ্যৎ কি? অযোগ্যদের শাস্তি দিয়ে যোগ্যদের বহাল রাখা কি সম্ভব? সোমবারও সুপ্রিম কোর্টে অধরাই থাকল সেই উত্তর। যারা স্কুলে যান, পড়ান, নিয়মিত বেতন পান, যাদের মধ্যে অনেকেই এখন মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে রয়েছেন, তাদের ভবিষ্যৎ এখনও সেই দোলা চলে। যদিও সোমবার সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের মধ্যে আশার আলো দেখছেন যোগ্য চাকরি প্রাপকরা।
সিবিআই এটা জানিয়েছে যে পঙ্কজ বানসাল এবং ডেটা স্ক্যানটেক বা যাই হোক, সেখান থেকে যে উদ্ধার হওয়া ওএমআর, তার ডেটা ম্যাচড এবং সেখানে দাঁড়িয়ে এর অথেন্টিসিটি এবং অরিজিনালিটি পাওয়া গেছে। এটা নিয়ে কোনো আর কোনো কথা হবে না। সেখানে দাঁড়িয়ে তারা যখন এটা বলে দিল, তারপরে সিজেআই বা অন্য কেউ এটা মেনে নিতে পারে যে সেগ্রিগেশনটা সম্ভব তার ডেটার ভিত্তিতে।
সিবিআই তো বলেছে যে এখানে হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে ডেটা স্ক্যানটেক আর নাইসার মধ্যে, তো এ নিয়ে তো প্রশ্ন থাকার কথা নয়।
দিন রাত পড়াশোনা করে চাকরি পাওয়ার পর আজ প্রতি মুহূর্তে চাকরি থাকবে কি থাকবে না তা নিয়ে এই আতঙ্ক উদ্বেগের জন্য রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকেই দুষছেন চাকরি প্রাপকরা।
এতদিন প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যদি দুর্নীতি বেরোয়, তার দায় তো আমাদের না, তার দায় যারা অ্যাপয়েন্টিং অথরিটি তাদের।
তাই পুরোপুরি আপনাদের তিনটে যে বডি আছে, মানে শিক্ষা দপ্তর, বোর্ড এবং SSC-কে নিতে হবে।
শুনানি শেষ, এখন সবার নজর সুপ্রিম কোর্টের রায়ের দিকে। চাল থেকে কাঁকড় কি আলাদা করা গেল? ডাল মে কুছ কালা হ্যায় নাকি পুরি ডাল হি কালি হ্যায়? উত্তর দেবে Supreme Court. রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP ANANDA, Kolkata.
SSC-র ওপর ভরসা করে বিশ্বনাথদা যারা চাকরির পরীক্ষা দিয়েছিল, মেধার জোরে চাকরি পেয়েছে, এখন চাকরি করছে, তাদের মধ্যে একজনেরও যদি চাকরি যায়, সেই দায় কার, এটা নিয়ে তো কোনো সন্দেহের জায়গা থাকে না।
দেখুন সুমনদা, মানে দুর্নীতির জন্য রাজ্য সরকারকে দায়ী নিশ্চয়ই একেবারে 100%, এ নিয়ে তো কোনো কথা নেই। এসএসসি দায়, মানে টাকা হাতে করে নিয়ে তারপরে চাকরিগুলো হয়েছে, বিভিন্নভাবে চাকরি হয়েছে, ওই মাসে ট্যাম্পার করা হয়েছে, সব নেতাদের ছেলে মেয়েদের চাকরি হয়েছে।
OMR sheet tamper করা হয়েছে।
ফলে তৃণমূল কংগ্রেস এটা মানে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এই চাকরি করতে। কিন্তু আমি দুটো জায়গা থেকে একটু বলতে চাই। একটা হলো যে দেখুন, সুপ্রিম কোর্টের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে, কিন্তু সুপ্রিম কোর্টের সম্প্রতি পশ্চিমবাংলা থেকে যে মামলাগুলো গেছে, যেভাবে রায় আসছে, আমি কিন্তু হতাশ একজন নাগরিক হিসাবে। সেটা ডিএ মামলা হতে পারে, বছরকে বছর কি কারণে ওই ঈশ্বর কি কারণে ওই মামলার শুনানি হয় না, রেজাল্ট হয় না, ঈশ্বরই জানে একমাত্র, কোন মেকানিজমে সেগুলো আটকে থাকে। দ্বিতীয় যেটা হলো, আরজিকরের মামলার যেভাবে তুলে নেওয়া হলো, হাতে তুলে নিয়ে কি কি করলো Supreme Court, সুপ্রিম কোর্টই বলতে পারবে। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনে গণলুট হলো, তারপরে সুপ্রিম কোর্টের যে রায় আমাকে হতাশ করেছিল, একটা চিটফান্ডের মামলাগুলোতে আমাকে হতাশ করেছে। আমি আপনাকে বলছি, এখানে এসএসসি বলছে 5000-এর উপরে মানে অযোগ্যরা চাকরিতে ঢুকেছে, এসএসসি বলে দিচ্ছে, বিভিন্ন ক্যাটাগরি ধরে বলছে যে এইটা এরা ঢুকেছে, এরা ঢুকেছে, ওরা ঢুকেছে।
একদম।
তাহলে অন্তত Supreme Court স্বতঃপ্রণোদিতভাবে তাদেরকে আইডেন্টিফাই করুক। বারবার বলটা পিং পংয়ের মতন যাচ্ছে, কি একবার এসএসসির লয়ারকে বলছে আপনারা বার করুন, আরেকবার বলছে হলো সিবিআই লয়ারকে তোমরা আপনারা বার করুন। আরে ভাই, তোমরা বিচার করছো, তোমরা বিচার করছো, তোমরা স্বতঃপ্রণোদিতভাবে যখন বলা হচ্ছে 5000-এর উপর এসএসসির থেকে বলা হচ্ছে যে এরা অযোগ্য, এরা মানে অন্যায়ভাবে ঢুকেছে, তাহলে সেই তালিকাটা তো, এবং এসএসসি বারবার ক্লেম করছে যে এরা এই মানে সিবিআই বলছে, তখন তোমরা পিংপং বলের মতন এসএসসি লয়ারের কাছে ছেড়ে দিচ্ছ, কখনো কখনো তোমরা একই ঘটনা আপনি দেখবেন উপাচার্য নিয়োগের ক্ষেত্রেও, উপাচার্য নিয়োগের ক্ষেত্রে লাস্ট 6 মাস ধরে চলছে এই গল্প যে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে অবস্থান, আমি সম্মান করেও বলছি, আমি সম্মান মানে করেও বলছি যে এটা সমালোচনাযোগ্য, কারণ কখনো বলছে মুখ্যমন্ত্রী, কখনো বলছে রাজ্যপাল, মানে কোনো একটা সমাধান সূত্র নিজের থেকে করে দিতে পারছে না। এবং লাস্টে যেটা চিন্তার বিষয়, এ ধরুন আপনি শেষ পর্যন্ত একটা ব্যালেন্স রায় যদি আসে, না আসুক, ঈশ্বর জানি না করে না আসুক, যদি আসে, অযোগ্য যে 40% আছে, যারা অঙ্ক পারে না আপনার ক্যামেরায় বলছে ধরা পড়েছে, যারা তারা সবচেয়ে গরিব মানুষগুলোকে মানে মানুষের ছেলে মেয়েদের পড়াবে, সবচেয়ে গরিব মানুষরা বঞ্চিত হবে। সুমনদা, আপনার আমার পরিবারের বা মমতা বন্দ্যোপাধ্যায় বা XYZ এর শুভেন্দু অধিকারী পরিবারের সবাই ইংরেজি মিডিয়ামে পড়ে, গরিব মানুষ সবচেয়ে বেশি সাফার করবে এই দুর্নীতির ফলে। অথচ আপনি যদি লক্ষ্য করে দেখেন, এই মানে মানে দুর্নীতি ব্যাপক পরিমাণে তৃণমূল নেতারা দুর্নীতি করার পরেও, মন্ত্রীরা জেলে যাওয়ার পরেও, উপাচার্যরা দুর্নীতি করার পরেও আপনি লক্ষ্য করে দেখেন তৃণমূল সবসময় যেটা করবার চেষ্টা করছে 24-এর নির্বাচনে, সেটা হলো একটা গুলিয়ে দেওয়া রাজনীতি। অর্থাৎ অযোগ্যরা কিন্তু বঞ্চিত হবে। আরে অযোগ্যরা বঞ্চিত হবে আপনাদের জন্য, পার্থ চট্টোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের
ঠিক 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 ঠিক।
ছোট্ট
জন্য।
আমি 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 আসবো, অনির্বাণের কাছে আসবো, কিন্তু তার আগে আমি শুধু যোগ করবো বিশ্বনাথদার একটা জায়গায় আমি একমত নই, সেটা হচ্ছে আমি কোর্টে দাঁড়িয়ে, সেটা হাইকোর্ট হতে পারে, Supreme Court হতে পারে, ৫,০০০ অযোগ্য বললে তো হবে না, আমায় নামের তালিকা দিতে হবে এবং
কথা, ছোট্ট ছোট্ট কথা আমি বলছি। আমি একটু ইতিহাসটা তালিকা দিতে হবে
হ্যাঁ, তথ্য দিত।
কোর্টের সামনে অরিজিনাল OMR sheet দিয়ে প্রমাণ করতে হবে যে যাকে আমি যোগ্য বলছি সে সত্যিই যোগ্য, যাকে আমি অযোগ্য বলছি সে সত্যিই অযোগ্য। এসএসসি এই স্পষ্ট এবং কাজ মানে জরুরি কাজটি একবারের জন্য করেনি। এইখানে তো সমস্যা, সমস্যা একটা জায়গায়।
একদম। সুমন, আমি শুধু ইতিহাসটা রিকল করতে চাই।
হ্যাঁ,
বামফ্রন্ট সরকারের শেষ 12 বছর 11 বার এসএসসি পরীক্ষা, 1 লাখ প্লাস ছেলে মেয়ের চাকরি হয়েছে। একটা তুমি দুর্নীতির সামনে দেখাও, একটা দুর্নীতি তুমি সামনে দেখাও।
আরে 2009-এর প্যানেল বাতিলের অর্ডার হয়েছে, কি বলছো? এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড দুর্নীতি নিয়ে মামলা এখন হাইকোর্টে চলছে 2009, ওসব কি আবার?
এ বা তুমি সব ছেড়ে ভাই, খাটের তলায়, খাটের
আচ্ছা,
পরিষ্কার ফুড কর্পোরেশনের প্যানেল
তলায় 50 কোটি, খাটের
আমার একটা
বাতিল হয়েছে, একাধিক দুর্নীতি,
তলায় 50 কোটি ভাই, ভাই ভাই
না বিশ্বনাথ,
7 থেকে 8 বছর জ্যোতি বসুর সময় নিয়োগ বন্ধ ছিল।
বোঝো না তোমার ভাই কমিশনগুলো কোথায়,
দ্রুত দ্রুত।
এগুলো প্রত্যেকটা তথ্য আছে, প্রত্যেকটা তথ্য আছে।
কমিশনগুলো কোথায়? তাতেও কমিশন খেয়েছো, কমিশনগুলো কোথায়?
সুমনদা, আমি একটা কথা বলি
এই যে এত কমিশন করলে
হ্যাঁ হ্যাঁ
সজলদার কথার উত্তরে।
আমাদের বিরুদ্ধে, তাতেও কমিশন খেয়েছো নাকি?
সজলদা বলছিলেন কি তেল ফেল মাখার কথা, যদি এরকম সত্যি ঘটে সজলদা একটু হয়তো অবাক হয়ে যাবেন যে যখন ফোনগুলো আসবে বাঁচাও বাঁচাও বলে, সবই বিজেপির লোক।
হ্যাঁ
কেন? যাদেরকে সজলদারা চোর বলেছিল, টেট কুন্ডু বলেছিল, সবাইকে তৃণমূলে নিয়ে চলে গেছে।
আবার শুরু যেখান থেকে করেছিলেন, আপনি শুরু যেখান থেকে
দেখো
মেদিনীপুর
করেছিলেন যে
কে
থেকে দেখবেন সবচেয়ে
কল্পনার
তৃণমূল কে বিজেপি বুঝতে পারবেন
দরকার হচ্ছে,
পোলাওতে দু চামচ ঘি বাড়তি
না স্টুডিও,
পূর্ব
মিশিয়ে দিলে
কে তৃণমূল কে বিজেপি
মেদিনীপুরে সবচেয়ে বেশি
কিছুই
বুঝতে পারবেন না স্টুডিও।
হ্যাঁ,
দরকার হচ্ছে।
যায় আসে না।
কিন্তু আমি বলছি এও অনির্বাণ বিস্ময়কর, আমি বলছি সিস্টেম চালাচ্ছে তৃণমূল, এসএসসি কারা মাথায় বসবে, কারা চালাবে, চালাচ্ছে তৃণমূল, সেই সিস্টেমের মধ্যে সব দুর্নীতি করে দিল বিজেপি।
এটা হচ্ছে কল্পনার।
না না, যাদের
আরে একই তো,
না না, আপনি যেখান থেকে শুরু করেছিলেন
দুর্নীতি করেছে বলে বিজেপির তরফ থেকে যা অভিযোগ হয়েছে সব কটা
হ্যাঁ হ্যাঁ,
কল্পনার পোলাওতে দু চামচ
লোককে তো ওরা নিয়ে নিয়েছে।
আরে
বাড়তি ঘি দিলে কিছু যায়
টেট কুন্ডু
একসঙ্গে
এখন ওর
আপনি বলুন বিশ্বজিৎ।
আচ্ছা, বেশ বেশ বেশ, সবাই বললে কিচ্ছু বুঝতে পারবে না।
পার্থক্য বাঁচাও বাঁচাওটা।
আমি এখান থেকে আমার পরের প্রতিবেদন নেবো। তার আগে বলবো, নিঃসন্দেহে আবার বলছি, রাজনৈতিক জল্পনা যে জ্যোতিপ্রিয় মল্লিক আজকে স্পষ্ট তার নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে 2.5 বছর ধরে রাজনৈতিক কারণে তাকে আটকে রাখা হয়েছিল, তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। তৃণমূলের জল্পনা, তাহলে বালুদা কি দ্রুত মন্ত্রিসভায় ফিরছেন আমরা জানি না, কিন্তু ওই বিধানসভার যে বৈঠক তাতে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ক্ষমা বারবার করা যাবে না। তাহলে কি সাজার পথে অন্তত শৃঙ্খলার প্রশ্নে কড়া হাতে শৃঙ্খলা ফেরাতে চাইছেন তৃণমূল নেত্রী? ক্ষমা আর করা যাবে না, এবার কি সাজার পালা? দেখুন তো।
ভালো মন্ত্রী হতে গেলে 10 কোটি লাগবে, আমি 10 কোটি দিয়ে দিলাম। আর যদি হয়ে গেলাম তাহলে 10 কোটি থেকে 20 কোটি বানালাম, আর যদি না হলাম 10 কোটি চলে গেল।
সাম্প্রতিককালে একের পর এক দলীয় বিধায়কের বেফাঁস মন্তব্য কিংবা আচরণে অস্বস্তিতে পড়েছে তৃণমূল।
ডাইরেক্ট সিএম না হলেও, নেত্রী সিএম থাকলেও ডেপুটি সিএম করে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দিলে সাংগঠনিক এবং প্রশাসনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দক্ষতার পরিচয় রাখছেন, দলের পক্ষে আরও অনেক মঙ্গল হবে।
এক লাথি তোর মুখে, যা। আহা, মধু মধু। মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে।
এই আবহেই সোমবার পরিষদীয় দলের বৈঠকে কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারুর নাম না করেই তিনি বললেন, দলবিরোধী মন্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেকেই ক্ষমা চাইছেন, কিন্তু একই ভুল বারবার করলে ক্ষমা করা যায় না। উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহও বারবার বিতর্কিত মন্তব্য করেন, কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো মঞ্চ থেকে। নাম না করে হলেও তার দিকে ইঙ্গিত করেও কড়া বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এসবকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ বিরোধীরা।
তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা আর কাঁঠালের আমসত্ত্ব, দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে? মুখ্যমন্ত্রী দলের জন্মদাত্রী, তিনিই দলের মালিক, তো সেখানে দলে তার জন্য অধস্তন লোকজন আছেন যারা তার কৃপায় আছেন, তাদের নাম করতে অসুবিধা কি?
সোমবারের বৈঠকে দলের গোষ্ঠীদ্বন্দ্ব রুখতেও কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কোনোভাবেই অন্তর্দ্বন্দ্ব বরদাস্ত করা হবে না, ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের কথা ভেবে ঝাঁপাতে হবে। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী ও আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়কে রীতিমতো ধমক দেন তৃণমূল নেত্রী। বলেন, তোমাদের ঝামেলায় তো কান পাতা দেয়, নিজেদের দ্বন্দ্ব মেটাও। একইভাবে সতর্ক করেন মালদার মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র ও মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সিকেও। এদিন ইঙ্গিতপূর্ণভাবে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে থাকার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জ্যোতিপ্রিয় মল্লিককে 2.5 বছর ধরে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। আদালতে ওর বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। রাজনৈতিক কারণে অহেতুক আটকে রাখা হয়। তবে কি মন্ত্রিসভায় ফের প্রত্যাবর্তন হতে পারে জ্যোতিপ্রিয় মল্লিকের? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, দীপক ঘোষ, ABP ANANDA.
দেখুন, রাজনীতির বাঘ সিংহদের দাপট নিয়ে তো অনেক কথা হলো, এবার আসবো আসল বাঘের দাপটে। কথায় বলে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তবে এবার সন্ধে নয়, একেবারে সাত সকালে বাঘের হামলার ভয়াবহ ছবি। ঘটনাস্থল আবার সেই দক্ষিণ 24 পরগনার মৈপীঠ। লোকালয়ে ঢুকে পড়া বাঘকে যখন খুঁজে বেড়াচ্ছেন বনকর্মীরা, তখন আচমকা তাঁদেরই একজনের ওপর ঝাঁপিয়ে পড়ল সেই রয়্যাল বেঙ্গল টাইগার। ভাবুন, পরে আহত বনকর্মীকে SSKM হাসপাতালে নিয়ে আসা হয়। এলাকা জুড়ে এখন আতঙ্ক, তার কারণ এখনও ধরা পড়েনি দক্ষিণ রায়ের সেই বাহন।
সুন্দরবনে বাঘে মানুষের লড়াইয়ের কথা প্রায়শই শোনা যায়, কিন্তু তা যে আসলে কি, হাত পা ঠান্ডা করে দেওয়ার মতো সেই ছবি দেখা গেল এই প্রথমবার। ভয়ঙ্কর, শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার মতো। বাঘের মুখে অস্থায়ী বনকর্মীর মাথা, চোখের পলকে বনকর্মীর উপর ঝাঁপিয়ে পড়ল বাঘ। লাফ দিয়ে এসে কামড়ে ধরল তার মাথা। দক্ষিণ 24 পরগনার মৈপীঠে বাঘের হামলায় গুরুতর জখম হলেন বনকর্মী।
কি দেখলে?
বাঘ দেখলুম।
কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে।
আমাদের মা ডেলি 1000 টাকা করে মাইনে পায়। বাঘ ছিল মানে গ্রামের ভিতরে, একটা কলা গাছের ভিতরে। সেই বাঘকে ঘেরাও করতে গিয়ে একটা মানুষ গাছের উপরে একটা বয়স্ক লোক উঠেছিল, আর সেইখানে বাঘ শুয়েছিল। এবং ওনাকে বাঁচাতে গিয়ে এনাকে অ্যাক্সিডেন্ট করে।
আহতের পরিবারের দাবি, প্রতিদিন 1000 টাকার বিনিময়ে কাজ করেন এই বনকর্মীরা, কিন্তু এরকম বিপজ্জনক কাজে এভাবে লাঠি হাতে কেন? পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা ছিল না কেন? প্রশ্ন উঠছে।
সেখানকার র্যাপিড রেসপন্স টিম, বনকর্মীরা যেভাবে তৎপরতার সাথে বাঘটাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করছে, খবরটা একটা অতর্কিতে এই খবরটা এসে পৌঁছেছিল তাদের কাছে, যার জন্যে একটু প্রিপেয়ারনেসের অভাব ছিল। তারা সেই যে অবস্থায় খবর এসছে সেই অবস্থায় টিম সেখানে দৌড়ে গিয়েছে এবং বাঘ একটা জায়গা থেকে সে যাকে বলে ঘুরে চার্জ করেছে এবং একটা দুর্ঘটনা ঘটে গেছে।
রবিবার মৈপীঠের নগেনাবাদে নদীবাঁধ সংলগ্ন এলাকায় বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় বন দপ্তর এবং পুলিশকে। রাত থেকে জাল দিয়ে এলাকা ঘেরার কাজ শুরু করেন বন দপ্তরের কর্মীরা। সোমবার সকালে এলাকায় ঘুরে যখন বাঘের অবস্থান জানার চেষ্টা করছেন বনকর্মীরা, তখনই গ্রাম সংলগ্ন চাষের জমিতে দেখা মেলে দক্ষিণ রায়ের বাহনের। জঙ্গলের আলো আঁধারিতে মিশে থাকতে দেখা যায় বাঘকে। কোনো কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে এক অস্থায়ী বনকর্মীর ওপর ঝাঁপিয়ে পড়ে বাঘ। বিদ্যুতের গতিতে এসে এক বনকর্মীর ওপর ঝাঁপিয়ে পড়ে রয়্যাল বেঙ্গল টাইগার। বিশাল চেহারার বাঘের ওজনে ছিটকে মাটিতে পড়ে যান বনকর্মী। তার মাথা কামড়ে ধরে বাঘটি। সহকর্মীকে বাঁচাতে মরিয়া হয়ে বাঘকে লাঠি দিয়ে আঘাত করে এক বনকর্মী। তারপর ছুটে এসে লাঠি চালাতে শুরু করে অন্যরাও। তখন অবশেষে বনকর্মীকে ছেড়ে জঙ্গলের দিকে পালায় বাঘ।
সকালে যখনই বাঘ স্টাফকে ইনজোর করেছিল, তারপরে ও পালিয়ে এই দিকেই আমরা ওকে লোকেট করতে পেরেছি। তো আনুমানিক এটাই আছে কি এর মধ্যেই আছে। তো আমরা ওটাকে ব্যারিকেড করে দিয়েছি। ব্যারিকেড করার পরে আমরা নেক্সট স্টেপের মধ্যে যাব কি ওকে কিভাবে আমরা এখান থেকে রেস্কিউটা করতে পারি।
মৈপীঠে এলাকায় এই যে জায়গা আমরা রয়েছি সেখানে ভেতর দিকে একটা নেট দেওয়া রয়েছে, বাইরের দিকে একটা স্টিল নেট দিয়ে এই রকম দুটো করে নেট দিয়ে ফেন্সিং যে সাহায্যে গোটা যে এই চত্বরটা রয়েছে, যে চাষের যে জমি ক্ষেত, সেখানে ঘিরে দেওয়া হয়েছে।
বাঘের কামড়ে গুরুতর জখম হয়েছেন বনকর্মী। তাকে প্রথমে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে তাকে এসএসকেএম এর ট্রমা কেয়ারে নিয়ে আসা হয়। বাঘের কামড়ে ওই বনকর্মীর চোখের ওপর থেকে মাথার ডান দিকে গভীর ক্ষত তৈরি হয়েছে। তার ডান হাতেও কামড় বসায় বাঘ। বাঘের অবস্থান জানতে তল্লাশি চালাচ্ছেন বনকর্মীরা। বাঘ ধরার জন্য ট্র্যাঙ্কুলাইজিং টিম আনা হয়েছে বলে জানিয়েছে বন দপ্তর। পার্থপ্রতিম ঘোষ ও সুকান্ত দাসের রিপোর্ট, ABP ANANDA.